আসসালামু আলাইকুম, welcome to Wonder Food. এটা একটা চকলেট কেক ছিল, আর এটা হচ্ছে চার পাউন্ডের ছিল। চার পাউন্ডের অবশ্য বেশি হয়েছিল। এখানে অনেক চকলেট আছে। তো এটা এক আপু অর্ডার করছিল। তো আপু সবসময় চাওয়া একটাই থাকে, মানে কেক চকলেট কেক, আর হচ্ছে মানে কেকটা চকলেট কাভার হতে হবে এরকমের। তো আমি হচ্ছে এখানে চকলেট কাভার করছিলাম চকলেট গানাশ দিয়ে, আর এটা তো আপনারা দেখতেই পারলেন। আর এখানে হচ্ছে আপু মানে এইটার এই কেকটার ডিজাইন সিলেক্ট করে দেন নাই। অন্য সময় অর্ডার করলে, আপু আমার নিয়মিত ক্লায়েন্ট, তো অন্য সময় অর্ডার করলে হয়তো উনি ডিজাইন সিলেক্ট করে দেয়। আর ডিজাইন সিলেক্ট করে দিলেই আমার জন্য বিষয়টা ইজি হয়, কারণ দেখা যায় আমি কোন ডিজাইন না কোন ডিজাইন করব, আবার তাদের যদি না পছন্দ হয়, এটা সব ক্লায়েন্টের ক্ষেত্রেই আমার এটা মানে কনফিউশন থাকে। আর নিজে একটা ডিজাইন করলে সেটা জীবনেও আমার পছন্দ হয় নাই, মনে হয় যেন এখান দিয়ে ঠিক হয় নাই, ওইখান দিয়ে ঠিক হয় নাই, তারপরে হচ্ছে ক্লায়েন্ট দেখে পছন্দ করবে না এরকমের। তো যাই হোক, এখানে আমি ভাবতেছিলাম যে কি ডিজাইন করতে পারি, কি ডিজাইন করতে পারি। তো আপুর কোনো চাহিদা ছিল না, আপু বলছে চকলেট কাভার করে দিবেন আর সিম্পল একটা ডিজাইন করে দিলেই হবে। এটা একটা বাচ্চার বার্থডে ছিল সম্ভবত, এটাই বলছিলেন উনি। তো ওনাদের কোনো চাহিদা ছিল না। তো আমি ভাবলাম যে আমার বেশি মানে চকলেট কাভার করার পরে আবার হিজিবিজি ডিজাইনও ভালো লাগে না দেখতে, আমার কাছে মনে হয়। তো আমি এই জন্য চকলেট কাভার করার পরে সবসময় একটু সিম্পল রাখার চেষ্টা করি। তো হঠাৎ করে মাথায় আসলো যে দেখি এভাবে তাহলে করতে পারি কিনা। তো আমি এখানে জাস্ট চকলেট কাভার করে উপরে কিছুটা একটু হোয়াইট চকলেট দিয়ে তারপরে এই যে রেখা রেখা করে নিলাম। কিভাবে করলাম এটা তো দেখলেনই। আর এখানে ভাবলাম যে কি কয়েকটা গোলাপ দিয়ে দেই, তাহলে হয়তো ডিজাইনটা সুন্দর লাগবে দেখতে। তো এখানে আমি তিনটা গোলাপ দিয়েছিলাম, তারপরে পাশে কিছু পাতাও অ্যাড করছিলাম। তো গোলাপ নিয়ে একটা কথা বলি, আমার স্টুডেন্ট আমাকে বলেছিল যে আমার গোলাপ হয় না, আমার হাতে গোলাপ হয় না, এজন্য আমি হচ্ছে রাগ করে গোলাপ বানাই না, মাথা খারাপ হয়ে যায়। তো এখানে একটা কথা হচ্ছে কি, কোনো কাজ ভয় পেয়ে পিছিয়ে গেলে আসলে ওই কাজটা জীবনেও আপনি করতে পারবেন না। আপনি একবার হচ্ছে না, দ্বিতীয়বার হবে, বা দ্বিতীয়বার না হলে তৃতীয়বার হবে, তৃতীয়বার না হলে চতুর্থবার হবে। কেউই কিন্তু কোনো কাজ প্রথমবারেই পারে না। বা আপনার যদি ইচ্ছে থাকে যে এই জিনিসটা আমি করব, আমি করার চেষ্টা করতেছি, একদিন না একদিন হবে ইনশাল্লাহ। এটা এই মানে সাহসটুকু রেখে যদি কাজ করতে পারেন যে আমি এখন করতেছি, এখন এভাবে হচ্ছে, এরপরে হয়তো আরও ভালোভাবে হবে। হ্যাঁ হবেই, মানে আপনি যদি চেষ্টা করেন তাহলে সেই কাজটা ভালোভাবে হতেই হবে, এটাই হলো কথা। এখানে আশাহত হওয়া যাবে না। আমার একজন টিচার আছেন, সে সবসময় বলেন যে যে কোনো ফুল বানানোর ক্ষেত্রে বা যে কোনো কাজ করার ক্ষেত্রে হচ্ছে হতাশ হওয়া যাবে না, শুরুতেই হবে না, তারপরে আস্তে আস্তে মানে বানাতে বানাতে তারপরে হচ্ছে। আর হাতের কাজের বিষয়টা হচ্ছে এটা আপনারাও জানেন যে হাতের কাজ একবারে না হলে দ্বিতীয়বার, না হলে তৃতীয়বার অন্তত হবে, একটু হলেও হবে। তারপরে আপনি যত বানাবেন অত আপনার ওই কাজটা বেটার হবে, তাই তো? তো এখানে হতাশ হওয়া যাবে না, এই জন্য যে একদম কাজই করবেন না তা কিন্তু না। যদি আপনার ইচ্ছা থাকে আপনি এই কাজটা নিয়ে কিছু করতে চান, আপনার লেগে থাকতে হবে। এক দুই দিন বানানোর পরেই যদি হতাশ হয়ে যান তাহলে তো আপনি সামনে অগ্রসর হতে পারবেন না, তাই না? আর আমরা যারা এখন এই প্ল্যাটফর্মে কাজ করি, আমি তো ছোটোখাটো মানুষ, ছোটোখাটো পরিসরে কাজ করি, কিন্তু আরও যারা বড় পরিসরে কাজ করে খবর নিয়ে দেখবেন তারা হয়তো একদিনই এই জায়গায় আসে নাই। তা অনেক চেষ্টার পরে, তারপরে হচ্ছে অনেক কষ্টের পরে, অনেক মানে পরিশ্রমের পরে হচ্ছে তারা এখন একটা পজিশনে এসেছে। তো ওই ধৈর্যটুকু থাকতে হবে, না হলে কোনো কাজে অগ্রসর হতে পারবেন না। আর এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। এখানে ক্লায়েন্টও অনেক পছন্দ করছে এবং রিভিউটা আলহামদুলিল্লাহ ভালো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।